পরের অধীন হওয়া, অপমানিত ও পদদলিত হওয়া, গোলামির নাগপাশে বন্দী হওয়া, তার সমস্ত কর্তৃত্ব অপরের হাতে ন্যস্ত হওয়া এবং পরের দ্বারা জন্তু জানোয়ারের মতো বিতাড়িত ও নির্যাতিত। পৃষ্ঠা ১৬। হওয়া একেবারেই অসম্ভব ব্যাপার। এমন দুঃখপূর্ণ অবস্থা সেই জাতির ঠিক তখনই হতে পারে যখন তারা আল্লাহর কালামের ওপর জুলুম করতে শুরু করে। বনি ইসরায়েলের অবস্থা আপনাদের অজানা নয়। তাদের প্রতি তাওরাত ও ইনজিল নাজিল করা হয়েছিল এবং বলা হয়েছিল, তাওরাত, ইনজিল এবং অন্যান্য যেসব কিতাব তাদের প্রতি নাজিল করা হয়েছিল, তারা যদি তা অনুসরণ করে চলত, তবে তাদের প্রতি আকাশ হতে রিজিক বর্ষিত হতো এবং জমিন হতে খাদ্যদ্রব্য ফুটে বের হতো। কিন্তু তারা আল্লাহ তাআলার এসব কালামের প্রতি জুলুম করেছিল, আর তার ফলে লাঞ্ছনা এবং পরমুখাপেক্ষিতা তাদের ওপর চাপিয়ে দেয়া হয়েছিল এবং আল্লাহর গজবে তারা পরিবেষ্টিত হয়ে পড়েছিল। এর কারণ এই যে, তারা আল্লাহর বাণীকে অমান্য করতে শুরু করেছিল আর পয়গম্বরগণকে অকারণে হত্যা করেছিল। তাছাড়া আরও কারণ এই যে, তারা আল্লাহর অবাধ্য হয়েছিল এবং তাদের জন্য আল্লাহ তাআলা যে সীমা নির্দিষ্ট করে দিয়েছিলেন তা তারা অতিক্রম করে গিয়েছিল। সূরা বাকারা ৬১। অতএব যে জাতি আল্লাহর কিতাব ধারণ করে থাকা সত্ত্বেও দুনিয়ায় লাঞ্ছিত, পদদলিত এবং পরের অধীন ও পরের তুলনায় শক্তিহীন হয়, নিঃসন্দেহে মনে করবেন যে তারা নিশ্চয়ই আল্লাহর কালামের ওপর জুলুম করছে। আর তাদের ওপর এই যে দুঃখ বিপদের তুফান আসছে, তার মূল কারণই হচ্ছে আল্লাহর কিতাবের প্রতি জুলুম। অতএব আল্লাহর এই গজব হতে রেহাই পাওয়া এছাড়া আর কোনো উপায় থাকতে পারে না। তারা আল্লাহর কালামের প্রতি জুলুম করা ত্যাগ করবে এবং এর ষোলো আনা হক আদায় করতে চেষ্টা করবে। আপনারা যদি এ মহাপাপ হতে ফিরে না থাকেন, আপনাদের এ হীন অবস্থার কিছুতেই পরিবর্তন হবে না। তা আপনারা গ্রামে গ্রামে কলেজই খুলুন। পৃষ্ঠা ১৭। আপনাদের প্রত্যেকটি সন্তান গ্র্যাজুয়েট হোক আর ইহুদিদের মতো সুদি কারবার করে কোটিপতি হোক না কেন, তার ফল প্রকৃতপক্ষে কিছুই নয়। মুসলমান কাকে বলে এবং মুসলিম শব্দের অর্থ কী, একথা প্রত্যেক মুসলমানকে সর্বপ্রথমেই জেনে নিতে হবে। কারণ মনুষ্যত্ব কাকে বলে এবং মানুষ ও পশুর মধ্যে পার্থক্য কী, তা যদি মানুষের জানা না থাকে, তবে সে জানোয়ারের মতো কাজ করতে শুরু করবে, সে তার মনুষ্যত্বের মূল্য বুঝতে পারবে না।
অনুরূপভাবে যদি কেউ একথা জানতে না পারে যে মুসলমান হওয়ার অর্থ কী এবং মুসলমান ও অমুসলমানের মধ্যে কেমন করে পার্থক্য করা যায়, তবে সে তো অমুসলমানের মতো কাজকর্ম করতে শুরু করবে এবং তার মুসলমানির কোনো সম্মানই সে রক্ষা করতে পারবে না। অতএব প্রত্যেক মুসলমানকে এবং মুসলমানের প্রত্যেকটি সন্তানকেই ভালো করে জেনে নিতে হবে যে সে যে নিজেকে নিজে মুসলমান মনে করে, এ মুসলমান হওয়ার অর্থ কী, মুসলমান হওয়ার সাথে সাথে মানুষের মধ্যে কি পরিবর্তন ও পার্থক্য হয়ে যায়, তার ওপর কি কর্তব্য ও দায়িত্ব এসে পড়ে, ইসলামের কোন সীমার মধ্যে থাকলে মানুষ মুসলমান থাকতে পারে এবং কোন সীমা অতিক্রম করলেই বা সে মুসলমানই হতে খারিজ হয়ে যায়। এসব কথা না জানলে মুখ দিয়ে সে মুসলমানির যতই দাবি করুক না কেন, তার মুসলমান থাকা সম্ভব নয়। ইসলাম অর্থ আল্লাহর আনুগত্য করা ও হুকুম পালন করে চলা। নিজেকে আল্লাহ তাআলার কাছে সোপর্দ করে দেয়ার নাম হচ্ছে ইসলাম। আল্লাহর সম্মুখে নিজের আজাদি ও স্বাধীনতাকে স্বেচ্ছায় পরিত্যাগ করার নাম ইসলাম। আল্লাহর বাদশাহী এবং আনুগত্যকে মাথানত করে স্বীকার করে নেয়ার নাম ইসলাম। যে ব্যক্তি নিজের সমস্ত কাজ কারবারকে আল্লাহর হাতে সঁপে দেয়, সেই ব্যক্তি মুসলমান। আর যে ব্যক্তি নিজের সব ব্যাপারে নিজের ইচ্ছামতো সম্পন্ন করে কিংবা আল্লাহ ছাড়া অন্য কারো হাতে তা সোপর্দ করে, সে মুসলমান নয়। আল্লাহর হাতে সঁপে দেয়ার তাৎপর্য এই যে, তিনি তার কিতাব এবং তার নবীর মারফত যে হেদায়াত ও সৎপথের বিধান পাঠিয়েছেন, মানুষ তাকে পুরোপুরি কবুল করবে এবং তাতে বিন্দুমাত্র আপত্তি করতে পারবে না। জীবনের প্রত্যেকটি ব্যাপারে এবং কাজে শুধু পবিত্র কুরআন ও হাদিসের নিয়ম অনুসরণ করে চলবে। যে ব্যক্তি নিজের বুদ্ধি, দুনিয়ার প্রথা এবং আল্লাহ ছাড়া অন্য সকলকেই সবকিছু পশ্চাতে ফেলে রেখে এবং প্রত্যেক ব্যাপারেই কেবল আল্লাহর কিতাব ও রাসূলের হাদিসের কাছে পথের সন্ধান জানতে চায়, জিজ্ঞেস করে যে আমার কি করা উচিত এবং কি করা উচিত নয়, আর সেখানে হতে যে নিয়মই পাওয়া যাক না কেন বিনা আপত্তিতে তা মেনে নেয়। পৃষ্ঠা 18। তার বিপরীত যা তা সবই সে অস্বীকার করে, শুধু সেই ব্যক্তি মুসলমান, কারণ সে তো নিজেকে আল্লাহর কাছে একেবারে সঁপে দিয়েছে। আর এভাবে আল্লাহর হাতে নিজেকে সঁপে দিলেই মানুষ মুসলমান হতে পারে। এর বিপরীত, যে ব্যক্তি পবিত্র কুরআন ও হাদিসের ওপর মোটেই নির্ভর করে না, বরং নিজের মন যা বলে তাই করে, কিংবা বাপ দাদা হতে চলে আসা নিয়ম কানুনের অনুসরণ করে চলে, কিংবা দুনিয়ায় যা কিছু হচ্ছে সেও তাই করে, নিজের কোনো ব্যাপারেই সে পবিত্র কুরআন ও হাদিসের কাছে জিজ্ঞেস করে না যে তার কি করা উচিত। পবিত্র কুরআন ও হাদিসের বিধান জেনে সে বলে ওঠে যে আমার বুদ্ধি তা গ্রহণ করতে চায় না, তাই আমি তা মানি না, অথবা বাপ দাদার কাল হতে তার উল্টা নিয়ম চলে আসছে, কাজেই তার অনুসরণ করব না, কিংবা দুনিয়ার নিয়ম তার বিপরীত, তাই আমি সেই নিয়ম অনুসারেই চলব, তবে সেই ব্যক্তি কিছুতেই মুসলমান নয়।
যদি সে নিজেকে মুসলমান বলে পরিচয় দেয়, তবে সে মিথ্যাবাদী, সন্দেহ নেই। আপনি যখন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন এবং মুসলমান হওয়ার কথা স্বীকার করেন, তখন আপনি তার মধ্য দিয়ে একথাও স্বীকার করে থাকেন যে আপনার আল্লাহর আইন আপনার জন্য একমাত্র আইন। আল্লাহ তাআলাই আপনার প্রভু ও আদেশকর্তা। তখন আপনার শুধু আল্লাহরই আনুগত্য করতে হবে। আপনার কাছে শুধু সেই বিধানই সত্য বিধানরূপে স্বীকৃতি পাবে যা আল্লাহর কিতাব এবং তার রাসূলের সাহায্যে পাওয়া যায়। এর অর্থ এই যে, আপনি মুসলমান হওয়ার সাথে সাথে আল্লাহর সামনে নিজের আজাদি বিসর্জন দিয়েছেন। অতঃপর আপনার নিজের স্বতন্ত্র মত বলতে কিছুই থাকতে পারে না। দুনিয়ার বিভিন্ন প্রথা বা পারিবারিক নিয়ম রীতিরও কোনোই গুরুত্ব থাকতে পারে না, অথবা অমুক হজরত এবং অমুক বুজুর্গ সাহেব কি বলেছেন, আল্লাহর কালাম এবং তার রাসূলের সুন্নাতের মোকাবিলায় এ ধরনের কোনো কথাই আপনি এখন পেশ করতে পারেন না। আপনার প্রত্যেকটি বিষয়ই পবিত্র কুরআন ও হাদিসের সামনে পেশ করাই এখন আপনার একমাত্র কাজ। যা তার অনুরূপ হবে না আপনি তা উঠিয়ে দূরে নিক্ষেপ করবেন, তা যারই প্রথা হোক না কেন। নিজেকে মুসলমান বলা এবং তারপর পবিত্র কুরআন ও হাদিসকে বাদ দিয়ে নিজের মতো দুনিয়ার প্রথা কিংবা মানুষের কোনো কথা বা কাজের অনুসরণ করা সম্পূর্ণরূপে পরস্পর বিরোধী। কোনো অন্ধ ব্যক্তি যেমন নিজেকে চোখওয়ালা বলতে পারে না, কোনো নাকহীন ব্যক্তি যেমন নিজেকে পৃষ্ঠা ১৯ নাকওয়ালা বলতে পারে না, ঠিক তেমনি যে ব্যক্তি নিজের সমস্ত কাজকর্ম পবিত্র কুরআন হাদিস অনুসারে সমাধা করে না, বরং তা পরিত্যাগ করে নিজের বুদ্ধি বা দুনিয়ার প্রথা অথবা কোনো ব্যক্তি বিশেষের কথা বা কাজের অনুসরণ করে চলে, সে কিছুতেই নিজেকে মুসলমান বলতে পারে না। কেউ যদি নিজে মুসলমান থাকতে না চায়, তবে তার মুসলমান থাকার জন্য তার ওপর জোর জবরদস্তি করতে পারে না। যে কোনো ধর্ম গ্রহণ করা এবং যে কোনো নাম ধারণ করার স্বাধীনতা প্রত্যেকটি মানুষেরই রয়েছে। কিন্তু কোনো মানুষ যখন নিজেকে মুসলমান বলে পরিচয় দেয়, তখন তার একথা খুব ভালো করেই বুঝে নেওয়া উচিত যে সে ঠিক ততক্ষণ পর্যন্ত মুসলমান থাকতে পারে যতক্ষণ সে ইসলামের সীমার মধ্যে থাকবে। আল্লাহর কালাম এবং তার রাসূলের হাদিসকে সত্য ও মঙ্গলের একমাত্র মাপকাঠিরূপে গ্রহণ করা এবং এর বিরোধী প্রত্যেকটি জিনিসকে বাতিল ও মিথ্যা মনে করাই হচ্ছে ইসলামের সীমা। এ সীমার মধ্যে যে থাকবে সে মুসলমান। এটা যে লঙ্ঘন করবে সে ইসলাম হতে বিচ্যুত বহির্ভূত হয়ে পড়বে। তারপরও সে যদি নিজেকে মুসলমান মনে করে এবং মুসলমান বলে দাবি করে, তবে সে নিজেকেও ধোঁকা দিচ্ছে আর দুনিয়াকেও ধোঁকা দিচ্ছে, সন্দেহ নেই।
যে আল্লাহর দেয়া বিধান অনুযায়ী বিচার ফায়সালা করে না সে কাফের। সূরা আল মায়েদা ৪৪ পৃষ্ঠা ২০। কালেমায়ে তাইয়েবার অর্থ। আপনারা জানেন, মানুষ একটি কালেমা পাঠ করে ইসলামের সীমার মধ্যে প্রবেশ করে থাকে। সেই কালেমাটি খুব লম্বা চওড়া কিছু নয়, কয়েকটি শব্দ করলেই মানুষ একেবারে বদলে যায়। একজন কাফের যদি এটা পড়ে তবে সে মুসলমান হয়ে যায়। ফলে পূর্বে সে নাপাক ছিল, এখন সে পাক হয়ে গেল। পূর্বে তার ওপর আল্লাহর গজব আসতে পারত, কিন্তু এখন সে আল্লাহর প্রিয় বান্দাহ হয়ে গেল। প্রথমে সে জাহান্নামে যাবার যোগ্য ছিল, এখন জান্নাতের দুয়ার তার জন্য খুলে গেল। শুধু এটুকুই নয়, এই কালেমার দরুন মানুষে মানুষেও বড় পার্থক্য হয়ে পড়ে। এই কালেমা যারা পড়ে তারা এক উম্মাত, আর যারা এটা অস্বীকার করে তারা হয় আলাদা এক জাতি। পিতা যদি কালেমা পড়ে আর পুত্র যদি তা অস্বীকার করে তবে পিতা আর পিতা থাকবে না, পুত্র আর পুত্র বলে গণ্য হবে না। পিতার সম্পত্তি হতে সেই পুত্র কোনো অংশই পাবে না, তার নিজের মা ও বোন পর্যন্ত তাকে দেখা দিতে ঘৃণা করবে। পক্ষান্তরে একজন বিধর্মী যদি কালেমা পড়ে আর ওই ঘরের মেয়ে বিয়ে করে, তবে সে এবং তার সন্তান ওই ঘর হতে মিরাজ পাবে। কিন্তু নিজ ঔরসজাত সন্তান শুধু এই কালেমা কে অস্বীকার করার কারণেই একেবারে পর হয়ে যাবে। এটা দ্বারা বুঝতে পারা যায় যে এ কালেমা এমন জিনিস যা পর লোককে আপন করে একত্রে মিলিয়ে দেয়, আর আপন লোককে পর করে পরস্পরের সম্পর্ক ছিন্ন করে। একটু ভেবে দেখুন, মানুষে মানুষে এত বড় পার্থক্য হওয়ার প্রকৃত কারণ কি? কালেমা তে কয়েকটা অক্ষর ছাড়া আর কি ই বা রয়েছে? কাফ, লাম, মিম, আলিফ, সিন আর এ রকমেরই কয়েকটা অক্ষর ছাড়া আর তো কিছুই নয়। এ অক্ষরগুলো যুক্ত করে মুখে উচ্চারণ করলেই কোন জাদুর স্পর্শে মানুষ এতখানি বদলে যায়? শুধু এতটুকু কথা দ্বারা কি মানুষের পরস্পরের মধ্যে এত আকাশ পাতাল পার্থক্য হতে পারে? একটু চিন্তা করলেই আপনারা বুঝতে পারবেন, আপনাদের বিবেক বুদ্ধি বলে উঠবে যে কয়েকটা অক্ষর মিলিয়ে মুখে উচ্চারণ করলেই এত বড় ক্রিয়া কিছুতেই হতে পারে না। মূর্তিপূজক মুশরিকগণ অবশ্য মনে করে যে একটা মন্ত্র পড়লেই পাহাড় টলে যাবে, জমিন ফেটে যাবে এবং তা হতে পানি উথলে উঠবে। মন্ত্রের কোনে অর্থ কেউ অবগত হোক বা না ই হোক, তাতে কোনো ক্ষতি বৃদ্ধি নেই।